আচ্ছা দেখো, আজকে আমরা নবম শ্রেণীর জিওগ্রাফির আরও একটা অঙ্ক নিয়ে চলে এসেছি, যেখানে কি বলছে দেখো, কলকাতার যখন স্থানীয় সময় বেলা 12টা, তখন কোন দ্রাঘিমাংশে সকাল 6টা বাজছে, কোন দ্রাঘিমাংশে আমাদের বিকেল 6টা বাজছে এবং ওই দুটো স্থানের প্রতিপাদ স্থানে দ্রাঘিমা কত। এক্ষেত্রে কিন্তু আগে আমাকে স্থানগুলোর মধ্যে সময়ের যে পার্থক্য রয়েছে সেটা কিন্তু আগে আমাকে বার করে নিতে হবে। দেখো আমরা কলকাতার সাথে প্রথম স্থানের একটা সময়ের পার্থক্য বার করতে পেরেছি, কারণ দুটো সময় কিন্তু আমাদের জানা। কলকাতায় তখন বেলা 12টা এবং দ্রাঘিমাংশে মানে প্রথম যে স্থানটা বলেছে সেই স্থানে দ্রাঘিমাংশ তখন কিন্তু বাজছে সকাল 6টা। তাহলে কিন্তু দুটো স্থানের মধ্যে 6 ঘন্টার ডিফারেন্স রয়েছে। এটা কিন্তু আমরা মুখে মুখে করে নিতে পারতাম, কিন্তু তাও আমি তোমাদের বোঝার জন্য লিখে দিয়েছি। দেখো কলকাতা এবং প্রথম স্থানের মধ্যে সময়ের পার্থক্য রয়েছে 6 ঘন্টা। আচ্ছা দেখো, এরপরে আমরা যে সময়ের পার্থক্যটা বার করলাম তার বেসিসে কিন্তু আমরা দ্রাঘিমার পার্থক্যটুকুনিও কিন্তু আমরা বার করে নিতে পারবো। আমরা কি জানি, 4 মিনিট সময়ের পার্থক্যে আমাদের দ্রাঘিমার পার্থক্য হয় 1 ডিগ্রি। তাহলে 1 ঘন্টা সময়ের পার্থক্যে দেখো আমি এখানে আরও একটা লিখে দিয়েছি যে 1 ঘন্টা সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় কিন্তু আমাদের 15 ডিগ্রি। ঠিক সেই নিয়ম অনুযায়ী কিন্তু 6 ঘন্টা সময়ের পার্থক্যে আমাদের দ্রাঘিমার পার্থক্য কত হচ্ছে, ঐকিক নিয়ম অনুযায়ী আমরা কিন্তু এখানে রেজাল্ট বার করে দিয়েছি 90 ডিগ্রি। এরপরে প্রথম স্থানটার সময় যেহেতু কলকাতা থেকে আমাদের পিছিয়ে রয়েছে, কারণ প্রথম স্থানে আমি সময় কত বলেছিলাম সকাল 6টা এবং কলকাতায় কিন্তু তখন সময় রয়েছে বেলা 12টা। তাই যেহেতু পিছিয়ে রয়েছে, আমরা কি জানি যত আমরা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাই তত আমাদের সময় পিছিয়ে থাকে। তাই কলকাতা থেকে আমরা যত পশ্চিম দিকে যাচ্ছি সময়টা আমাদের পিছোতে থাকছে। ঠিক সেরকমই কলকাতায় যখন বেলা 12টা বাজছে তখন কিন্তু প্রথম স্থানটিতে আমাদের সময় রয়েছে সকাল 6টা এবং আমাদের কত ঘন্টা সময়ের পার্থক্য সেটা আমরা বার করে নিতে পেরেছি এবং সময়ের রেসপেক্টে দ্রাঘিমার কতটা পার্থক্য রয়েছে সেটাও আমরা বার করে নিতে পারছি। তাহলে প্রথম স্থানে দ্রাঘিমা বার করতে গেলে আমরা যেহেতু দ্রাঘিমার পার্থক্যটা বার করে নিতে পেরেছি এবং কলকাতার যে দ্রাঘিমার মান সেটাও আমরা জানি, তাহলে কিন্তু সেই মানটা থেকে আমরা যদি পার্থক্যটুকুনি যদি আমরা লেস করে দিতে পারি তাহলে কিন্তু আমরা এখানে এক্স্যাক্ট আনসারটা কিন্তু পেয়ে যাচ্ছি। দেখো তোমাদের বোঝার জন্য আমি কিন্তু এখানে সাইডে এরকমভাবে একটা বিয়োগ করে দেখিয়ে দিচ্ছি। পার্টিকুলারলি এই জিনিসটা কিন্তু তোমরা পরীক্ষায় রাফে করবে, ঠিক আছে? আমি এখানে রাফ বলে লিখে দিচ্ছি, এটা কিন্তু আবার অঙ্কের মধ্যে করতে যেও না। আচ্ছা দেখো, 90 ডিগ্রি থেকে আমরা কত লেস করছিলাম 88 ডিগ্রি 30 মিনিট। তাহলে এখানে যেহেতু আমার উপরে কোনো ভ্যালু নেই সেহেতু আমি ভ্যালুটাকে আনার জন্য এখানে 1 ডিগ্রি কমিয়ে দিলাম এবং সেই 1 ডিগ্রিটা কিন্তু আমি এখানে অ্যাডজাস্ট করে দিলাম। তাহলে এই 89 থেকে আমি যদি 88 যদি আমি লেস করে থাকি তাহলে আমাদের কত হয় 1। ঠিক সেরকমভাবে 60 থেকে যদি আমাদের 30 চলে যায় তাহলে কত থেকে 30, তাহলে 1 ডিগ্রি 30 মিনিট হচ্ছে যে কি আমাদের কিন্তু প্রথম স্থানের দ্রাঘিমা। এবং যেহেতু এই মানটা আমাদের কলকাতা থেকে কোন দিকে থাকছে, পশ্চিম দিকে থাকছে, তাই সেহেতু এই দ্রাঘিমা রেখার মান হবে 1 ডিগ্রি 30 মিনিট পশ্চিম। এরপরে দেখো, যেরকম আমরা কলকাতার সাথে প্রথম স্থানের একটা সময়ের পার্থক্য বার করেছিলাম, ঠিক সেরকমই এখানেও কিন্তু আমরা কলকাতার সাথে দ্বিতীয় স্থানের সময়ের পার্থক্যটুকুনি আমরা বার করে নিতে পারবো। দেখো কলকাতার সময় আমাকে কত বলে দিয়েছিল বেলা 12টা এবং দ্বিতীয় স্থানে আমার সময় কত বলে দিয়েছিল বিকেল 6টা। তাহলে বেলা 12টা থেকে বিকেল 6টা কিন্তু সময়টা আমাদের এগিয়ে রয়েছে। আমরা কি জানি, আমরা যত পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাই তত কিন্তু আমাদের সময় এগিয়ে যায়। তাই কিন্তু আমরা অনায়াসে বলতে পারি কলকাতা থেকে যেহেতু সময়টা এগিয়ে রয়েছে তাই কলকাতার রেসপেক্টে দ্বিতীয় স্থানটা কিন্তু পূর্ব দিকে অবস্থান করছে। এবং 1 ঘন্টা সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় যদি 15 ডিগ্রি, তাহলে 6 ঘন্টার সময়ের পার্থক্যে আমাদের দ্রাঘিমার পার্থক্য হবে 6 × 15 ঐকিক নিয়ম অনুযায়ী আমাদের কিন্তু বার হচ্ছে দেখো 90 ডিগ্রি। এবং যেহেতু কলকাতা থেকে সময়টা পূর্ব দিকে রয়েছে তাই কিন্তু আমাদের মানে আমরা এখানে লিখতে পারি 90 ডিগ্রি পূর্ব। এরপরে একটা জিনিস দেখো, আমরা প্রথম স্থানের বেলায় যেহেতু সময়ের পার্থক্যটা বার করে নিয়েছিলাম, মানে সেই অনুযায়ী আমরা কিন্তু দ্রাঘিমার পার্থক্যটুকুনিও পেয়ে গেছিলাম। এবং যেহেতু আমরা দ্রাঘিমার পার্থক্যটুকুনি পেয়ে গেছিলাম সেহেতু এবং কলকাতার দ্রাঘিমার মানও আমরা জানি, তাই এবং আমরা এটাও জেনেছিলাম যে কলকাতা থেকে সময়টা আমাদের পিছিয়ে রয়েছে, তাই কলকাতা থেকে স্থানটা আমাদের পশ্চিম দিকে রয়েছে, তাই কিন্তু আমাদের কলকাতা দ্রাঘিমা থেকে সেই প্রথম স্থানের দ্রাঘিমা রেখা আমরা মাইনাস করে আমরা কিন্তু অ্যান্সারটা পেয়েছিলাম। এক্ষেত্রে যেহেতু কলকাতা থেকে সময়টা এগিয়ে রয়েছে, তার মানে আমরা জানবো কলকাতা থেকে সেই স্থানটা পূর্ব দিকে রয়েছে, তাই কিন্তু আমরা এখানে যেহেতু কলকাতাটাও আমাদের কোন গোলার্ধে রয়েছে, পূর্ব গোলার্ধে রয়েছে, এবং দেখো আমার এদিকে যে মানটা আমি বার করতে পেরেছি সেটাও কিন্তু রয়েছে আমার পূর্ব গোলার্ধে। কলকাতা অপেক্ষা সময়টা বেশি, সেহেতু দুটো স্থানের দ্রাঘিমা রেখা যদি আমি যোগ করে দিই তাহলে কিন্তু আমি দ্বিতীয় স্থানের দ্রাঘিমা রেখার মানটা কিন্তু খুব সহজেই পেয়ে যাব। এরপরে দেখো আমরা কি বলছি, কোনো স্থান এবং তার প্রতিপাদ স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য হয় 180 ডিগ্রি, সেটা আমরা সকলেই জানি। এখানে আমি তোমাদের জন্য কিন্তু নোট করে দিয়েছি, তোমরাও চাইলে পরীক্ষা এভাবে কিন্তু নোট করে নিতে পারো। কোনো স্থানের প্রতিপাদ স্থান ওই স্থান যে দ্রাঘিমা রেখায় অবস্থিত তার বিপরীত মধ্যরেখায় অবস্থিত হয় এবং দুটোর মধ্যরেখার মধ্যে দ্রাঘিমার পার্থক্য হয় কিন্তু 180 ডিগ্রি। তাহলে প্রথম স্থানের প্রতিপাদ স্থানের দ্রাঘিমা রেখা কত হবে, 180 থেকে লেস করলে আমরা পেয়ে যাবো। 180 থেকে যদি প্রথম স্থানের দ্রাঘিমা রেখাটা আমরা যদি লেস করে থাকি তাহলে আমরা প্রথম স্থানের প্রতিপাদ স্থানের দ্রাঘিমা রেখাটা পেয়ে যাবো। ঠিক সেরকমভাবে দ্বিতীয় স্থানের প্রতিপাদ স্থানের দ্রাঘিমা রেখা বার করতে গেলে 180 থেকে কিন্তু যদি আমরা দ্বিতীয় স্থানে যে মানটা আমাদের বার হয়েছে 178 ডিগ্রি 30 মিনিট পূর্ব, সেই মানটুকুনি যদি আমরা লেস করে দিই তাহলে কিন্তু দেখো আমরা কিন্তু এখানে দ্বিতীয় স্থানের যে প্রতিপদ স্থান রয়েছে সেই স্থানের কিন্তু আমরা দ্রাঘিমা রেখাটা পেয়ে যাচ্ছি। এখানে দেখো তোমাদের সুবিধার জন্য আমি বিয়োগটাও করে দেখিয়ে দিয়েছি। দেখো 180 ডিগ্রি থেকে আমরা যেটা এখানে লেস করছিলাম 1 ডিগ্রি 30 মিনিট পশ্চিম, দেখো এখান থেকে যদি আমি 1 ডিগ্রি কমিয়ে দিই, দেখো 179 ডিগ্রি করে দিয়েছি এবং এখানে কিন্তু সেই 1 ডিগ্রিটা আমি কিন্তু 60 মিনিটে আমি রিপ্রেজেন্ট করে দিয়েছি, অ্যাডজাস্ট করে দিয়েছি। এবং এটা কেন করলাম, কি করলাম, এই সমস্ত কিছু আগের ভিডিওগুলোতে বলা রয়েছে। এরপরে দেখো এখান থেকে যদি আমি এটা লেস করি 179 থেকে যদি আমি 1 লেস করি তাহলে খুব সহজে আমি 178 পেয়ে যাবো এবং 60 থেকে যদি 30 চলে যায় তাহলে কিন্তু আমাদের 30 থাকে। এরপর একটা জিনিস দেখো 180 ডিগ্রি থেকে আমরা 1 ডিগ্রি 30 মিনিট পশ্চিম যখন আমরা লেস করছি, অ্যান্সারটা আমাদের যেটা আসুক না কেন আমরা কিন্তু তার পাশে রাখছি পূর্ব। কেন পূর্ব রাখছি? কারণ হচ্ছে কি যেহেতু প্রতিপাদ স্থান এবং সেহেতু কিন্তু এই দিকটা কিন্তু আমাদের পাল্টে যাবে। ঠিক সেরকমভাবে দ্বিতীয় স্থানের ক্ষেত্রে দেখো এখানে ছিল পূর্ব, কিন্তু এদিকে আমাদের রয়েছে পশ্চিম। দ্বিতীয়টার বিয়োগ আমি করে দেখিয়ে দিয়েছি। এরপরে দেখো আমি এখানে একটা সিম্পল একটা নোটও দিয়ে দিয়েছি, নির্ণীয় স্থানে দ্রাঘিমার দিক প্রদত্ত স্থানের বিপরীত দিক হবে। কারণ হচ্ছে যে কি প্রদত্ত স্থান যদি আমার পূর্ব দিকে থাকে তাহলে কিন্তু এটা আমাদের পশ্চিম দিকে হয়, কারণ আমরা প্রতিপাদ স্থান সবসময় কিন্তু প্রদত্ত স্থানের বিপরীত গোলার্ধে হয়ে থাকে।